প্রথমেই আমি এখানে একটা বড় বাউল নিয়ে নিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে আটার বদলে এখানে ময়দাও ইউজ করতে পারেন। তারপর আমি এখানে হাতে কিছুটা পরিমাণে জোয়ান নিয়ে নিয়েছি আর জোয়ানটাকে ভালোভাবে ক্রাশ করে আমি এই আটার মধ্যে দিয়ে দেব। এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি চিনি। এরপর আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সানফ্লাওয়ার অয়েল অ্যাড করে দেব। তারপর আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটাকে হাত দিয়ে মেখে নেওয়ার পর যখন দেখবেন এইভাবে হাতে মুঠো করলে আটাটা দলা হয়ে আসছে, তখন বুঝবেন এটা পুরোপুরি পারফেক্ট তৈরি হয়েছে। আর যদি দলা না হয়ে আসে তাহলে এখানে আরও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সানফ্লাওয়ার অয়েল অ্যাড করে দেবেন। তারপর আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি আর জল দিয়ে আমি আটাটাকে ভালোভাবে মেখে নেব। আটাটাকে কিন্তু আমি খুব বেশি নরম কিংবা খুব বেশি পাতলা করে মাখবো না। যেইভাবে রুটির জন্য আটা মাখি ঠিক একইভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। দেখুন, আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন আটাটা কিন্তু খুব বেশি নরম কিংবা খুব বেশি শক্ত করে আমি মাখিনি। এরপর আমি এটাকে সাইডে রেখে নেব। অন্যদিকে আমি একটা হামুলদিস্তা নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে জিরে, হাফ চামচ পরিমাণে মৌরি আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে ধনে। এরপর আমি এটাকে ভালোভাবে ক্রাশ করে নেব। আমি এটাকে আধো ভাঙা করে নেব, পুরোপুরিভাবে ক্রাশ কিন্তু আমি এটাকে করব না। তারপর আমি এখানে একটা গ্যাসের ওপর প্যান বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আমি ক্রাশ করা মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন, নয়তো কিন্তু মশলাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। মশলাগুলো হালকা ভেজে নিয়ে আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে ভালোভাবে কুচি করে নিয়েছি, সেটাকেও এর মধ্যে দিয়ে দিব। কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব আদা। আদাটাকেও আমি ভালোভাবে ক্রাশ করে নিয়েছি, আপনারা চাইলে আদাকেও হামুল দিস্তায় ভালোভাবে থেতো করে নেবেন। এরপর আমি আদাটাকেও ভালোভাবে ভেজে নেব। আমি আদাটাকে ততক্ষণ অবধি ভেজে নেব যতক্ষণ না আদাটার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আমি ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, আমি পেঁয়াজটাকেও এবার এর মধ্যে দিয়ে দেব। এবার আমি পেঁয়াজটাকেও ভালোভাবে ভেজে নেব। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তানিয়াস কিচেনে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন, কথা বলতে বলতে পেঁয়াজটা কিন্তু বেশ কিছুটা ভালোভাবে ভেজে এসেছে।
এরপর আমি এখানে সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিচ্ছি টেস্টের জন্য। নুনটা অ্যাড করার পর আমি আবারও ভালোভাবে এটাকে নেড়েচেড়ে নিচ্ছি। এইরকম রেসিপিগুলো কিন্তু সকালের ব্রেকফাস্টে কিংবা বিকেলের স্ন্যাক্সে একেবারে জমে যায়। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন, আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এরপর এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে বেসন। দেখুন, আমি এখানে মোটমাট 2.5 টেবিল চামচ পরিমাণ বেসন ইউজ করেছি। আপনারা যদি একটু বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করেন তাহলে বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। অবশ্যই কিন্তু বেসনটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবেন, নয়তো কিন্তু বেসনটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। দেখুন, বেসনটাকে ভালোভাবে আমি এইভাবে ভেজে নিচ্ছি। ফ্লেমটা একেবারে লোতে রেখে আমি এইভাবে পেঁয়াজের সাথে বেসনগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। এরপর আমি এখানে কিছুটা মশলা অ্যাড করে দেব। প্রথমেই অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো রঙের জন্য, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে আমচুর পাউডার। আপনারা চাইলে এই সময় এখানে কিছুটা পরিমাণে হিংও ইউজ করতে পারেন, তাতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। আমার কাছে হিং অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আমি এখানে হিং ব্যবহার করিনি। মশলাটা কিন্তু আমি জল ছাড়াই কষাবো, এখানে কোনো রকম জলের ব্যবহার কিন্তু আমি করব না। তাই জন্য কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই সময় দেখবেন একটা হালকা মশলা ভাজার গন্ধ বেরোবে, তখনই বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দুটো গ্রেট করা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। আপনারা চাইলে আলুগুলোকে হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারেন, তবে আলুগুলোকে যদি আপনারা গ্রেট করে নেন তাহলে এর মধ্যে কোনো রকম লাম্পস থাকবে না। আলুটাকে এবার ভালোভাবে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে আলুটাকে মশলার সাথে আমি মেখে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কীরকম রেসিপি পছন্দ সেইগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য সেরকম রেসিপিগুলো নিয়ে আসতে থাকবো। দেখুন, আলুটাকে আমি ভালোভাবে এবার মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে স্বাদ মতো লবণ। লবণটাকে দেওয়ার পর আমি ভালোভাবে এটাকে আবারও মিশিয়ে নেব।
এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। সকালের ব্রেকফাস্টে কিংবা বিকেলের স্ন্যাক্সে এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা। আপনারা চাইলে এখানে গরম মশলার সাথে কিছুটা পরিমাণে ধনে পাতাও অ্যাড করে দিতে পারেন। আমি এবার এটাকে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু এই পুরটা আমার একেবারে তৈরি। মেখে রাখা আটাটাও কিন্তু এবার সেট হয়ে গেছে। এবার আমি এই মেখে রাখা আটাটাকে আরেকবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর আমি এটা থেকে লেচি কেটে নেব। আমি এখানটার থেকে খুব বেশি ছোট আকারে লেচি কাটবো না, আমরা লুচির জন্য যেভাবে লেচি কেটে নিই ঠিক একইভাবে আমি এটা থেকে লেচিগুলোকে কেটে নেব। দেখুন, এখানে টোটাল আমি 6টা লেচি তৈরি করে নিয়েছি। এবার এতক্ষণে তৈরি করে রাখা আলুর পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর এই আলুর পুরটা থেকেও আমি এইভাবে ছোট্ট ছোট্ট আকারে বল করে নেব। এইভাবে আগে থেকে জিনিসগুলো রেডি করে রাখলে কচুরিটা তৈরি করার সময় কিন্তু বেশ কিছুটা সময়ের সঞ্চয় হয়। এবার আমি একটা তৈরি করে রাখা আটার লেচি নিয়ে নিয়েছি। আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি লেচিটাকে কিছুটা পরিমাণে বড় করে নেব। খুব বেশি বড় করার দরকার নেই, যতটা আকারে লেচিটা তৈরি হবে যাতে এর ভেতরে আমি তৈরি করে রাখা আলুর পুরটা রাখতে পারি ততটা আকারেই তৈরি করবেন। দেখুন, লেচিটাকে কিন্তু আমি বেশ কিছুটা বড় করে নিয়েছি। আর এরপর সেই তৈরি করে রাখা আলুর পুরটার থেকে একটা গোল্লা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। আর এইভাবে এটার মুখটাকে ভালোভাবে বন্ধ করে দেব। একেবারে ভালোভাবে বন্ধ করে দেবেন, নয়তো কিন্তু ভাজার সময় এটা ফেটে বেরিয়ে যেতে পারে। তারপর আলতো হাতে এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি এই লেচিটাকে কচুরির আকারে তৈরি করে নেব। খুব বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু এটা ফেটে যেতে পারে। চারিদিকে সমান চাপ দিয়ে এইভাবে গোল আকার তৈরি করে নেবেন। দেখুন, একইভাবে আমি পরেরগুলোকে তৈরি করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলোকে দেখতে কতটা ভালো লাগছে। খুব বেশি বড় আকারের কিন্তু আমি এগুলো তৈরি করিনি। এরপর আমি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসলে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভাজবো। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, নয়তো কিন্তু এগুলো বাইরে থেকে রান্না হয়ে গেলেও ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। দেখুন, মিডিয়ামে রেখে ভাজতে ভাজতে দেখবেন কচুরিগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর ফুলেছে। এইভাবে কচুরিগুলো তৈরি করবেন, দেখবেন প্রত্যেকটা কচুরি একেবারে খাস্তা তৈরি হয়েছে। দেখুন, কচুরিটার রঙও কিন্তু এবার বেশ কিছুটা গোল্ডেন হয়ে এসেছে। এবার আমি এটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি। একইভাবে আমি পরের কচুরিগুলোকেও ভেজে নেব।
এই রেসিপিটার আমি নাম দিয়েছি পেঁয়াজের কচুরি। সকালবেলা কিংবা বিকেলের স্ন্যাক্সে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। দেখুন, আমি কচুরিগুলোকে এবার সার্ভ করে দিয়েছি। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেবো যে কত সুন্দর তৈরি হয়েছে, একেবারে খাস্তা মুচমুচে। তাহলে আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এরকমই নতুন নতুন রেসিপি আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসতে থাকবো।